Hello, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET Bangla চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আবার একটা নতুন syllabus related update, important update, কোনো উল্টোপাল্টা কথা নয়, অ্যাকচুয়াল একটা চেঞ্জ এনসিইআরটিতে হয়েছে, নতুন সিলেবাসে হয়েছে, যেটা কিন্তু কেউ তোমরা দেখোনি, আমরা সবাই মিস করে গেছি। সেই আপডেটটা আমাদের একটু দেখে নিতে হবে। আগে আপডেটটা দেখি, তারপরে আমি অন্য কথা বলবো। ওকে, দেখো এই যে চ্যাপ্টারটা, এটা অ্যাকচুয়ালি তোমাদের আগের এনসিইআরটিতে ছিল, strategies for enhancement in food production, class টুয়েলভের এনসিইআরটির চ্যাপ্টার নাইন, আগের পুরনো এনসিইআরটিতে এটা ছিল। বাংলায় সেম হবে, আলাদা করে বাংলা দেখাচ্ছি না, চ্যাপ্টারের নাম আর ইংলিশ বাংলা কি আছে তোমরা জানো, তোমরা বাংলা সেই হিসেবে দেখে নিও। এই চ্যাপ্টারটা নতুন এনসিইআরটি থেকে টোটালি রিমুভ হয়ে গেছে, আমরা জানি। এই চ্যাপ্টারটা আমাদের এখনের এনসিইআরটিতে আর নেই, ইনফ্যাক্ট আমাদের NEET এর সিলেবাসেও আর নেই। ভালো কথা, কোনো সমস্যা নেই। এবার এই চ্যাপ্টারের একদম লাস্টে চলে যাও, সেখানে একটা টপিক ছিল, লাস্ট টপিক, সেটা হচ্ছে টিস্যু কালচার, কলা পালন। এই টিস্যু কালচার টপিকটা একদম এই এতটা অবধি একটা টপিক, এই অবধি একটা টপিক এখান থেকে, ঠিক আছে। হয়েছে কি, এখন যে নতুন এনসিইআরটি, আমাদের নতুন এনসিইআরটি, তাতে বায়োটেকনোলজি অ্যান্ড it's application বলে যে চ্যাপ্টারটা রয়েছে, এটা বায়োটেকনোলজি অ্যান্ড it's application, এই যে চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টারটাতে এই পুরনো এনসিইআরটির অন্য চ্যাপ্টারের টিস্যু কালচার টপিকটা ঢুকিয়ে দিয়েছে। কিভাবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা হচ্ছে নতুন এনসিইআরটিতে, new N C E R T chapter ten. Old এনসিইআরটিতে যাই, ওল্ড এনসিইআরটি চ্যাপ্টার টুয়েলভ ছিল এই বায়োটেকনোলজি অ্যান্ড it's application, এটা ওল্ড এনসিইআরটি ছিল, আর এটা হচ্ছে নিউ এনসিইআরটি। দেখো, এর এই যে প্রথম পার্টটা, এটা নিউ আর ওল্ডে সেম, মানে এই অবধি। এই যে প্যারাটা দেখছো, এটা কিন্তু নিউ আর ওল্ডে সেম। তারপরে এই যে টেন পয়েন্ট ওয়ান টপিকটা বায়োটেকনোলজিক্যাল অ্যাপ্লিকেশনস ইন এগ্রিকালচার, এটাও দেখতে পাচ্ছ এই পার্টটা নিউ আর ওল্ডে সেম। এইটা এই গ্রিন রেভলিউশন অবধি তুমি দেখো, গ্রিন রেভলিউশন অবধি, এই কনভেনশনাল ব্রিডিং অবধি, মানে এই অবধি নিউ আর ওল্ড এনসিইআরটিতে সেম, ঠিক আছে। এইবার কি করেছে, এই পুরোনো এনসিইআরটিতে তুমি দেখো এরপরে is there any alternative path বলে এখান থেকে শুরু হয়েছে, আর এখন যে আমাদের এনসিইআরটিতে রয়েছে সেখানে তুমি দেখো এরপরে সম্পূর্ণ অন্য জিনিস, এই is there বলে কথাটা নেই, সম্পূর্ণ অন্য জিনিস। এবং এটা কি জানো, এটা হচ্ছে সেই টিস্যু কালচার টপিকটা। এই দেখো তুমি এখানে টিস্যু কালচার যেটা ছিল অ্যাজ ট্র্যাডিশনাল ব্রিডিং টেকনিক্স বলে, সেইটা এইখানে ঢুকিয়ে দিয়েছে। তো পুরো এই অ্যাজ ট্র্যাডিশনাল থেকে লাস্টের এই কমার্শিয়াল ইউটিলাইজেশন, মানে এখান থেকে এই লাস্টে এই কমার্শিয়াল ইউটিলাইজেশন, এই জিনিসটা পুরো food production, strategies for enhancement in food production, সেই যে চ্যাপ্টারটাতে, সেই চ্যাপ্টারের এই পার্টটা টিস্যু কালচার, সেটা এখানে ঢুকিয়ে দিয়েছে। ঢোকানোর পরে তারপরে is there any alternative path, মানে এই যে মানে যেটা পুরোনো এনসিইআরটিতে এরপরে is there any alternative path ছিল, সেটা তারপরে রয়েছে। তার মানে এত কিছুর মানে আমরা এটাই বুঝলাম, এই বায়োটেকনোলজি অ্যান্ড it's application চ্যাপ্টারটা পুরোনো এনসিইআরটিতে যা ছিল নতুন এনসিইআরটিতেও এক্স্যাক্টলি সেম আছে, শুধু নতুন এনসিইআরটিতে মাঝখানে এই যতটা আমি ব্লু দাগ দিয়েছি এখান থেকে এই প্যারাটা এক্সট্রা ঢুকে গেছে নতুন এনসিইআরটিতে। আর এই পার্টটা কোথা থেকে চুরি করা হয়েছে? এটা চুরি করা হয়েছে ফুড প্রোডাকশনের লাস্ট পার্টটা tissue culture. Be very careful, এটা আমরা সবাই মিস করছিলাম, কিন্তু তোমরা প্রত্যেক এটা মিস করে গেছো। এইটা তাহলে আমাদেরকে পড়তে হবে। এবার আমি তোমাকে একটা কথা বলবো যে যদি তুমি ভাবছো যে এইসব নিয়ে পাগল পাগল লাগছে, এইটা ঢুকেছে এইটা বেরিয়েছে, এইটা ঢুকেছে এইটা বেরিয়েছে, এরম যদি তোমার মনে হয়, তুমি তাহলে আমার যে NEET বাংলার কোচিং, পেড কোচিং, সেটা তুমি জয়েন করতে পারো। এখানে জয়েন করার বিষয়ে তোমায় আমি কয়েকটা কথা বলে দেবো। ফার্স্ট, প্রথমেই তোমাকে বলবো, তোমার এই কি ঢুকেছে কি বেরিয়েছে এই নিয়ে স্ট্রেস নিতে হবে না, কারণ তোমাদের এটার জন্য আমার দায়িত্ব, এটার জন্য আমি আছি। আমি বলছি কি করে তোমাদের এই প্রবলেম আমি সলভ করব। ফার্স্ট হচ্ছে আমার এই ব্যাচে তোমরা কি পাবে, তোমাকে রুপিস থাউজেন্ড দিয়ে আমার ব্যাচে অ্যাডমিশন নিতে হবে। তারপরে এখানে তুমি কি পাবে, এখানে তুমি টোটাল NEET এর সিলেবাসের রেকর্ডেড লেকচার পাবে। এছাড়া তুমি এখানে পিডিএফ নোটস পাবে, বাংলা এবং ইংলিশ দুটো ভাষায় আলাদা। চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিস করতে পারবে আমার সাথে, বাংলা এবং ইংলিশে আলাদা কোয়েশ্চেন, আলাদা এমসিকিউ। ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে NEET এর ঠিক আগে, বাংলা এবং ইংলিশে আলাদা আলাদা কোয়েশ্চেন হবে, ঠিক যেরকম NEET এ হয়। এবং এই কোয়েশ্চেনগুলো যে তোমাদের জন্য তৈরি করা হচ্ছে, এগুলো যেইভাবে ঠিক NEET এ কোয়েশ্চেন আসে সেই কথা মাথায় রেখে তৈরি করা হচ্ছে। একটা কোয়েশ্চেন তৈরি করে দিয়ে দিলেই তো হলো না, সব কোয়েশ্চেনের কোয়ালিটি, সব কোয়েশ্চেনের মান একরকম হয় না। NEET এর কোয়েশ্চেনের কোয়ালিটি বা মান একেবারেই কিন্তু অন্যরকম। সেই রকম কথা মাথায় রেখে তোমাদের জন্য এই কোয়েশ্চেন বাংলা এবং ইংলিশে বানানো হচ্ছে। বাংলায় এরকম ধরনের স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন আমার তো চোখে পড়েনি এখন অবধি NEET এর জন্য, সেইগুলো তোমাদেরকে এখানে প্রোভাইড করা হচ্ছে। এছাড়া এই ফুল সিলেবাস, যা তোমাদের লেকচার, যা তোমাদের নোটস, যা তোমাদের এমসিকিউ দেওয়া হবে, everything hundred percent N C E R T based হবে। আমি এনসিইআরটির বাইরে পড়াই না, কোনোদিন পড়াইনি, পড়াবো না। আর তার কারণ হচ্ছে এনসিইআরটির বাইরে থেকে তোমার না তো কিছু জিজ্ঞাসা করবে, না তো তোমার কিছু পড়তে হবে। তো নিউ সিলেবাস অনুযায়ী এনসিইআরটির সম্পূর্ণ কথা মাথায় রেখে তোমাদেরকে এগুলো পড়ানো হচ্ছে। এছাড়া তোমাদের সাথে আমার ইন্টারাকশন থাকবে, স্টুডেন্টস ইন্টারাকশন। স্টুডেন্টস ইন্টারাকশন আমরা কিভাবে করি? আমার পেইড ব্যাচের আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যেখানে তোমাদের সাথে ডেলি আমার ইন্টারাকশন হয়। ইন্টারাকশন বলতে আমি যা যা প্রয়োজনীয় তথ্য মনে করি তোমাদের দেওয়ার আছে সেগুলো দিই, ঠিক যেমন এখন ইউটিউবে তোমাদের একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট পয়েন্ট আমি মেনশন করে দিলাম। এইবার এই যে ফুল কোর্সটা, এটা কিন্তু তোমার ভ্যালিডিটি আজীবন, মানে এমন নয় তুমি এখন নিলে তো এটা তুমি নেক্সট NEET অবধি তুমি এটা অ্যাভেল করতে পারবে, তা কিন্তু না। তুমি যতদিন না তোমার NEET হচ্ছে, তুমি যতদিন না NEET ক্র্যাক করছো, বা বলতে পারো যতদিন না তুমি আর NEET দেবে না, ততদিন অবধি সব কিছু অ্যাসিস্ট্যান্স তুমি আমার কাছ থেকে পাবে এবং ততদিন এই সব কিছু তুমি আমার কাছ থেকে পেতেই থাকবে। ততদিন অবধি যত এমসিকিউ আমি প্র্যাকটিস করাবো সব তুমি পেতেই থাকবে, তোমাকে তার জন্য আলাদা কোনো পেমেন্ট আমাকে করতে হবে না। রুপিস থাউজেন্ড একবার দিলে পরেই তোমার সমস্ত প্রসেস হয়ে যাবে আজীবনের জন্য। এবার এইখানে যেটা তোমাদের সুবিধে হবে সেটা হচ্ছে এই কি বাদ গেল আর কি থাকলোর কনফিউশন নেই, এক্স্যাক্ট যা যা থাকলো সেইভাবেই নতুন করে সমস্ত কিছু তোমাদেরকে রেকর্ডেড লেকচার দেওয়া হচ্ছে। সেই লেকচার পড়লে তোমার আর ভাবতে হবে না যে কোনটা বাদ গেছে কোনটা আছে, কারণ যা যা আছে আমি তাই তোমাদের পড়াচ্ছি, পুরোনো জিনিস আমি তোমাদের দেবো না। নোটসের ক্ষেত্রেও তাই, যা যা আছে শুধু সেই নোটসই তোমাদের দেওয়া হবে, পুরোনো নোটস নয়। তো এই যে জিনিসটা, এটা একদম নতুন ভার্সানে ফেব্রুয়ারি থেকে তোমরা আমার কাছে পাচ্ছ। যারা আমার কাছে এক বছর ধরে NEET দু হাজার চব্বিশের জন্য অলরেডি এনরোল করেছে, বা যারা পঁচিশ ছাব্বিশে দেবে, যারা অলরেডি অনেক দিন থেকে আমার স্টুডেন্টস রয়েছে, যারা আমার সাথে অ্যাসোসিয়েটেড রয়েছে, তারা প্রত্যেকে এই ফেব্রুয়ারি থেকে এই সমস্ত কিছু নতুন করে পাবে। তাদের কিন্তু এর জন্য আর কোনো আলাদা টাকা পয়সা কিছু দিতে হবে না। যারা নতুন অ্যাডমিট করতে চাও তাদের জন্য ইনফরমেশন ছিল। এবং এখানে তো আমি আরেকটা কথা বলবো যে সব কিছু তোমাদেরকে আমি এরপর ইউটিউবে আপলোড করে দেব। ইউটিউবে সেটা ফ্রি নয়, সেটা পেড ব্যাচের জন্য। ইউটিউবে সে সমস্ত লেকচার সব কিছু থাকবে হচ্ছে প্রাইভেট করা। যারা পেড ব্যাচে থাকবে শুধু তাদের কাছে আমি লিঙ্ক দেবো, শুধু তারাই দেখতে পাবে। এই নতুন ফিচার শুরু হচ্ছে ফেব্রুয়ারি থেকে। এটা ডিটেলে আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে বলবো যে আমার নতুন ফিচার কি হচ্ছে। এটাতে তোমাদের বড্ড সুবিধা হবে, কারণ অ্যাপ খুলছে না, ওই খুলছে না, লিঙ্ক খুলছে না, এসবের কোনো ঝামেলা নেই। কার কি মোবাইল, কার মোবাইলে কোন অ্যাপ খোলে না, কখন অ্যাপ আপডেট করো না তোমরা, লিঙ্ক খোলে না, এসবের আর কোনো ঝামেলা নেই। কারণ ইউটিউবে ভিডিও শুনতে পারো না এরম কোনো মোবাইল পৃথিবীতে এক্সিস্ট করে না। তো সুতরাং ইউটিউব থেকেই তুমি সব কিছু দেখতে পাবে, যেটা আমি তোমাকে বিস্তারিতভাবে আসবো কয়েকদিনের মধ্যে। ফেব্রুয়ারি থেকে এই স্পেশাল স্পেশাল ফিচার্স তুমি আমার কাছে পাবে। তুমি যদি মনে করো এই সব কিছু পেতে চাও, চটপট এনরোল করো আমার ব্যাচে, আর টাইম ওয়েস্ট করো না, কারণ NEET Bangla is special, অন্যদের মতন নয়। আমি তোমাদের সাথে কন্টিনিউয়াস ইন্টারাক্ট করি এবং কন্টিনিউয়াস তোমাদেরকে এই সমস্ত আপডেট দেওয়া আমার ডিউটি মনে করি এবং তোমাদেরকে আমি সেইভাবে দিতে থাকি। একবার অ্যাডমিশন নেওয়ার পরে তোমার সাথে আমার সম্পর্ক শেষ তা কিন্তু হয় না। যদি এনরোল করতে চাও কি করতে হবে, এই যে নাম্বারটা দেখছো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে চট করে আমাকে হোয়াটসঅ্যাপ করে এনরোল করে নিতে পারো nine zero one nine seven six five one four five নাম্বারে। ঠিক আছে, তো আজকে তাহলে আসি। আচ্ছা আচ্ছা আরেকটা কথা, তোমার যদি এরকম ভিডিও চাই ইউটিউবে ফ্রিতে এরকম সব কিছু NEET এর আপডেট পেতে চাও, আগে আমাকে কমেন্ট করে জানাও, হ্যাঁ এগুলো আমরা পেতে চাই। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা চট করে সাবস্ক্রাইব করে দাও। আজকে আসছি, পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। Bye bye.